বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, দেশপ্রেমী এবং ধর্মীয় গুরু স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের ইতিহাসে একটি অনন্য স্থান অধিকার করেন। তার জীবন, দর্শন এবং সংগ্রামের গল্প আজও সবার কাছে অনুপ্রেরণার উৎস। কিন্তু তার জীবনের কিছু অজানা ঘটনা ও গল্পও রয়েছে, যা আমাদের জানা প্রয়োজন। স্বামী বিবেকানন্দের জীবনকে ঘিরে অনেক গল্প প্রচলিত রয়েছে। তার মধ্যে একটি বিশেষ ঘটনা ছিল, যেখানে একজন মহিলা স্বামী বিবেকানন্দকে প্রেম নিবেদন করেছিলেন। যদিও সেই গল্পটি আধিকারিকভাবে খুব বেশি প্রচলিত নয়, তবে কিছু বর্ণনা এবং নানা সূত্র থেকে জানা যায় যে, এক মহিলা স্বামী বিবেকানন্দকে প্রেম নিবেদন করেছিলেন এবং এর মাধ্যমে একটি বিশেষ শিক্ষা লাভ করা যায়। গল্পের পটভূমি। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন আধ্যাত্মিক গুরু, যিনি মানুষের আত্মিক মুক্তির জন্য কাজ করেছিলেন। তার দর্শন ছিল সকল ধর্ম, জাতি এবং শ্রেণী পেশার মানুষের প্রতি সমান শ্রদ্ধা এবং ভালোবাসা। কিন্তু তাও তিনি একজন মানবী এবং মহিলাদের জন্য বিশেষ শ্রদ্ধা প্রদর্শন করতেন। তার কাছে মহিলাদের স্থান ছিল অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং তিনি বহুবার তাদের ক্ষমতার কথা বলেছেন। এই গল্পটি সেই সময়ের এক ঘটনার উপর ভিত্তি করে, যেখানে স্বামী বিবেকানন্দ কলকাতায় অবস্থান করছিলেন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার কাছে পরামর্শ নিতে আসতেন। একদিন এক যুবতী মহিলা স্বামী বিবেকানন্দের কাছে এসে বললেন, মহারাজ, আমি আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট। আপনি তো শুধু আধ্যাত্মিক গুরু নন, আপনি আমার হৃদয়ের একমাত্র ভাবনা। স্বামী বিবেকানন্দ এই বক্তব্যটি শুনে এক মুহূর্তের জন্য থমকে গেলেন। তিনি ভাবলেন, কিভাবে তিনি মহিলাটির প্রতি আধ্যাত্মিক সহানুভূতি ও নির্দেশনা প্রদান করবেন, যাতে তার মন শান্ত হতে পারে এবং কোনো অযাচিত আবেগ তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য থেকে বিচ্যুত না হয়। ঘটনার বিশ্লেষণ। স্বামী বিবেকানন্দের কাছে এই ধরনের প্রেম নিবেদন নতুন কিছু ছিল না, কিন্তু তিনি জানতেন যে এটি একটি একান্ত ব্যক্তিগত এবং আবেগপ্রবণ বিষয়। তিনি শান্তভাবে মহিলাকে উত্তর দিলেন, প্রেম এক মহান শক্তি, কিন্তু তা যেন যেন নিজেকে আত্মবিশ্বাসী এবং শক্তিশালী বানাতে সাহায্য করে, সেই প্রেমই মহৎ। আসল প্রেমের উদ্দেশ্য ল আত্মার মুক্তি, এবং এই প্রেম মনের অন্ধকার দূর করে আনে। স্বামী বিবেকানন্দ জানতেন, যখন কেউ কাউকে হৃদয়ের গভীরতা থেকে ভালোবাসতে চায়, তখন সেই প্রেম অতি সহজে স্নেহের প্রতি আকর্ষণ হতে পারে। তবে তিনি এই প্রেমের সীমা চিহ্নিত করতে চেয়েছিলেন, যেন তা আধ্যাত্মিক দিক থেকে বিচ্যুত না হয়ে যায়। তিনি মহিলাকে বুঝিয়েছিলেন যে প্রকৃত প্রেমের মূল হল আত্মার মিলন এবং তা কখনও বিভাজিত হয় না। এই ঘটনা শুধু একটি ব্যক্তিগত আলোচনার ঘটনা ছিল না, বরং এটি স্বামী বিবেকানন্দের গভীর দর্শনের প্রকাশ।
তার মতে, প্রেম যখন আত্মা থেকে আসে, তখন তা অক্ষুণ্ণ থাকে এবং দেহের আকর্ষণ বা পাশবিক আবেগের ঊর্ধ্বে চলে যায়। মহিলার প্রতিক্রিয়া। মহিলা স্বামী বিবেকানন্দের এই কথা শুনে গভীরভাবে ভাবলেন। তার মন শান্ত হয়ে গেল এবং তিনি বুঝতে পারলেন যে এই প্রেমের আবেদন শুধুমাত্র মানবিক আবেগ থেকে নয়, বরং আত্মিক উদ্দেশ্য থেকে আসা উচিত। তিনি ধীরে ধীরে স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা অনুভব করতে শুরু করলেন এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। মহিলাটি বুঝতে পারলেন যে তার প্রেমের অনুভূতিটি তখনকার মুহূর্তের আবেগ ছিল, কিন্তু তা আত্মিক চেতনাকে বিকৃত করে ফেলত। স্বামী বিবেকানন্দ তাকে এই শিক্ষাটি দিয়েছেন যে প্রকৃত প্রেম তখনই সম্ভব যখন মানবতা ও আধ্যাত্মিকতার মধ্যে কোনো বিভেদ না থাকে। পাঠ এবং শিক্ষা। এই গল্পটি থেকে আমাদের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা নেওয়া যায়। প্রথমত, প্রেমের প্রকৃত অর্থ শুধুমাত্র শারীরিক বা মানসিক আকর্ষণে সীমাবদ্ধ নয়। প্রেম একটি আধ্যাত্মিক শক্তি, যা মানুষের মনের গভীরতা থেকে আসে এবং তা কখনো অস্থায়ী বা মোহের মতো হয় না। স্বামী বিবেকানন্দের মতে, প্রেমের সঙ্গে আত্মার উন্নতি এবং মুক্তির সম্পর্ক রয়েছে। দ্বিতীয়ত, এই গল্পটি আমাদের শেখায় যে আমাদের আবেগ ও অনুভূতিগুলি কখনো কখনো আমাদের আত্মিক লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারে। কিন্তু যখন আমরা সেগুলি আধ্যাত্মিকতার আলোকে পরীক্ষা করি, তখন আমাদের মন শান্তি এবং সত্যের পথে পরিচালিত হয়। তৃতীয়ত, মহিলাটি যেভাবে স্বামী বিবেকানন্দের কাছে তার অনুভূতি প্রকাশ করেছিল, তা ছিল একটি সাধারণ মানবিক আবেগ। কিন্তু স্বামী বিবেকানন্দ তার শ্রদ্ধা ও সহানুভূতির মাধ্যমে তাকে সঠিক পথ দেখিয়েছিলেন। এটি আমাদের শেখায় যে গুরু বা আধ্যাত্মিক শিক্ষকরা শুধু ধর্মীয় শিক্ষাই দেন না, বরং মানবিক সম্পর্ক এবং আবেগের সঠিক দিশা দেখিয়ে আমাদের জীবনের উন্নতি সাধন করেন। উপসংহার। স্বামী বিবেকানন্দের জীবনের এই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ গল্পটি আমাদের বুঝতে সাহায্য করে যে প্রেমের প্রকৃত অভিপ্রায় কখনো দেহ বা আত্মার সীমাবদ্ধতায় আবদ্ধ থাকে না। এটি আত্মিক পরিপূর্ণতার দিকে পরিচালিত করতে পারে, যেখানে মানবতার সেবা ও আধ্যাত্মিক উন্নতি একে অপরের সাথে সম্পর্কিত। সুতরাং, আমাদের জীবনে প্রেমের উজ্জ্বল আলোকবর্তিকা হয়ে উঠতে পারে সেই প্রেম, যা মানবিকতার এবং আধ্যাত্মিকতার সঙ্গে অটুট সম্পর্কিত থাকে। এই ঘটনাটি শুধু স্বামী বিবেকানন্দের গভীর দৃষ্টি এবং ব্যক্তিগত ধর্মীয় দর্শনের প্রতিফলন নয়, বরং এটি একটি বিশ্বজনীন শিক্ষাও প্রদান করে, যা প্রতিটি মানুষের হৃদয়কে আলোকিত করতে পারে।